আঠাশে জুলাই সরকারি কর্মচারীদের একটি শান্তিপূর্ণ মিছিল নবান্নে অভিমুখে যাবে এই মিছিলটা সম্পূর্ণ সংবিধান সম্মত সাংবিধানিক অধিকার রক্ষার্থে এই মিছিল এই মিছিল পুলিশের অনুমতি সাপেক্ষে নয় পুলিশের অনুমতির কোনো প্রয়োজনই নেই তবুও শান্তিপূর্ণ নাগরিকরা পুলিশকে জানান যাতে পুলিশের দিক থেকে যদি কিছু করণীয় থাকে তারা করতে পারেন আজকে একদল মানুষ তারা এই শান্তিপূর্ণ মিছিলটাকে আটকাবার জন্য আদালতে গিয়েছিলেন আদালতও সাংবিধানিক অধিকার রক্ষার পক্ষেই রায় দিয়েছেন আদালত এই মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ দেননি পরিষ্কার করে দিয়েছেন শান্তিপূর্ণ মিছিল হবে আইন যদি কেউ ভাঙে সে আইনের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে এটা স্বাভাবিক ব্যাপার কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পুলিশ আবার অতি সক্রিয় তারা নাকি বাড়ি বাড়ি বিভিন্ন নেতাদের বাড়িতে হাইকোর্টের আদেশ পাঠাচ্ছেন হাইকোর্টের আদেশটাকে পুলিশ পড়ে দেখেননি নাকি পুলিশ এই আদেশকে বিকৃত করার চেষ্টা করছেন আদেশে মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ নেই মিছিল করবেন সাহসের সঙ্গে করবেন শান্তিপূর্ণ মিছিল পুলিশের আটকাবার কোনো অধিকার নেই পুলিশ যদি আটকায় তাহলে পুলিশের বিরুদ্ধে আইন ভঙ্গের ব্যবস্থা আপনারা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনে বৃহত্তর সার্থকতা হবে যে রাজ্যের পুলিশ তারা কলকাতা শহরে প্রাণ কেন্দ্রে একটি রাজনৈতিক দলকে সভা করার অনুমতি দেয় এবং সভা করার ক্ষেত্রে তাদের সাহায্য করে সেই পুলিশ সরকারি কর্মচারীদের একটি মিছিলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার চেষ্টা করছেন এবং তারা চেয়েছিলেন তাদের নিষেধাজ্ঞাটা আদালত থেকে সম্মতি পাক কিন্তু পাননি অতএব মিছিল হবে এক্ষেত্রে কোনো আইনি বিধি নিষেধ নেই পুলিশ যদি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে আপনারা নির্দিষ্ট অভিযোগ দায়ের করবেন এবং পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি নেবেন